ছোট মাছ আমরা নানান রকমভাবে তৈরি করে থাকি, কিন্তু আজকের রেসিপিটা একটু অন্যরকমভাবে তৈরি করেছি। স্বাদে ঘ্রাণে অসাধারণ আজকের রেসিপিটা একেবারে কম সময়ে কম উপকরণে কিন্তু তৈরি করা হয়েছে, খেতে দুর্দান্ত লাগে। এরকম একটা রেসিপি থাকলে ভাতের পাতে আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এই একটা রেসিপি দিয়েই পুরো ভাতটাই কিন্তু খাওয়া হয়ে যায়। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা, সাথে একটু গন্ধরাজ লেবু, পুরো ভাত কিন্তু আপনি চেটেপুটে খেয়ে নেবেন, আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। নমস্কার, PURATONI HESHEL সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। আজকে রান্নাটার জন্য লাগবে টাটকা সতেজ লাউয়ের ডগা আর একেবারে কচি কচি পাতাগুলো, আর সাথে লাগবে মৌরলা মাছ। এই দুটো উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের। একটু বড় সাইজের যে মৌরলা মাছগুলো থাকে সেই মৌরলা মাছগুলো নিয়েছি। মৌরলা মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে মৌরলা মাছের মধ্যে নুন মাখিয়ে খুব ভালোভাবে কিন্তু মৌরলা মাছ পরিষ্কার করে নিয়েছি। নুন মাখিয়ে মৌরলা মাছ যদি ধুয়ে নেওয়া যায়, সেই মৌরলা মাছের মধ্যে যে নোংরাগুলো থাকে, কালো জল বেরোয়, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আর হালকা একটু গরম জল দিয়েও ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একেবারে কচি সতেজ লাউয়ের ডগা। একেবারে নরম যে লাউয়ের ডগাগুলো থাকবে, লাউয়ের যে পাতাগুলো থাকবে, সেগুলো কিন্তু লাগবে আজকের এই রান্নাতে। লাউয়ের ডগার একেবারে কচি নরম একটু বড় দেখে পাতা সেগুলো নেব, আবার একেবারে যে ছোট পাতাগুলো থাকবে সেই পাতাগুলোও নেব। আর এই পাতাগুলোকে হালকা গরম জলের মধ্যে একটু নুন দিয়ে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার করে নিতে হবে। এই রান্নাটা করার সময় দু ধরনের পাতা লাগবে, একেবারে নরম কচি দেখে একটু বড় দেখে পাতা লাগবে, আবার একেবারে ছোট পাতাগুলো লাগবে। তবে ছোট পাতাগুলো খুব বেশি না হলেও চলবে। দু ধরনের পাতা খুব ভালোভাবে বেছে নিয়ে আমি আলাদা করে নিলাম। একটু বড় দেখে যে পাতাগুলোকে নিয়েছি সেগুলো প্রথমে খুব ভালোভাবে কিন্তু জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হালকা গরম জলের মধ্যে নুন দিয়ে সেই পাতাগুলোকে বেশ কিছুটা সময় কিন্তু আমি ভিজিয়ে রেখে দেবো। এতে করে পাতার মধ্যে যে যদি পোকা থেকে থাকে সেই পোকামাকড়গুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরেও কিন্তু আমি আবারও একটু জলে ভালোভাবে ধুয়ে নেব। আবার একেবারে যে ছোট পাতাগুলো নিয়েছি সেই ছোট পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে সেরকম গরম জলের মধ্যেও একটু নুন জলে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর পাতাগুলোকে শাকের আকারের মতন একেবারে ছোট ছোট করে কিন্তু কেটে নেব। এবার একটা বড় বাটিতে কেটে ধুয়ে নেওয়া মোরলা মাছগুলোকে নিয়ে নেব। মোরলা মাছ নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতন করে নুন আর হলুদ। আর এর মধ্যে দেব একেবারে ছোট দেখে যে কচি লাউ পাতাগুলোকে নিয়েছি সেগুলোকে শাকের মতন করে কেটে নিয়েছি, যতটা সম্ভব পেরেছি শাকের মতন করে কেটে নিয়েছি। সেই পাতাগুলোকে মাছের মধ্যে দিয়ে দেব। তবে খুব বেশি কিন্তু ব্যবহার করবেন না, আন্দাজ মতন করে অল্প ব্যবহার করবেন। আর যতটা সম্ভব পেরেছি আমি কুচিয়ে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেব লেবু। মাছের আন্দাজ মতন করে এখানে অর্ধেক একটা পাতিলেবুর রস আমি ব্যবহার করেছি। এবার এর মধ্যে দেব অর্ধেক টমেটো। টমেটোটাকেও দানা ফেলে কুচিয়ে নিয়েছি। আর একটা মাঝারি সাইজের একটা পেঁয়াজ একটু নরম করে ভেজে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। তবে মাছের তুলনায় কিন্তু সর্ষে বাটার পরিমাণটা কম আছে, খুব বেশি মশলা কিন্তু এখানে ব্যবহার করলাম না। এখানে মাছের আন্দাজ মতন করেই কিন্তু আমি এখানে সর্ষে বাটা ব্যবহার করলাম, তবে অল্প পরিমাণে। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, কালারটা একটু ভালো হওয়ার জন্য। আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। এই সব উপকরণগুলো দিয়েই এই মাছটাকে এবার খুব ভালোভাবে কিন্তু মেখে নেব। তবে একটু আলতোভাবে কিন্তু মাখবো, যাতে মাছগুলো কিন্তু একেবারে নরম না হয়ে যায়। একটু আলতো আলতো করে মেখে নিয়ে কিছুটা সময় রেখে দেব। খুব আলতো করে কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। আর দেখুন লাউ পাতাগুলো কিন্তু একেবারেই কিন্তু মিশে গেছে, যেহেতু একেবারে নরম লাউ পাতা। আর এই লাউ পাতাগুলোর ঘ্রাণ এতটাই সুন্দর হয়েছিল যে মাছের স্বাদটাই কিন্তু একেবারে অন্যরকম হয়েছে। এবার কড়াইতে আমি পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তার মধ্যে অল্প একটু তেল ছিল, সেই তেলের ওপরই এবার লাউ পাতাগুলোকে দিয়ে দেবো। একটু বড় দেখে লাউ পাতা নিয়েছি যাতে মাছগুলো বেরিয়ে নেওয়া যায়। খুব সুন্দরভাবে কড়াইতে ভালোভাবে কিন্তু বিছিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি গ্যাস ধরাইনি। খুব সুন্দর করে লাউ পাতাটাকে বিছিয়ে দেওয়ার পরে এই যে মেখে নেওয়া মাছটা এবার পাতার মধ্যে আমি খুব ভালোভাবে কিন্তু দিয়ে দেবো। একটু পাতলা করেই খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো। আমি সর্ষে বাটার পরিমাণটা কিন্তু অল্প ব্যবহার করেছি, অল্প দিলেই কিন্তু খেতে ভালো লাগে। এবার খুব সুন্দর করে মাছটাকে একটু পাতলা করে পাতার উপরে ছড়িয়ে দিয়ে তার উপরে এবার আমি একটুখানি বাটি ধোয়া জল দিয়ে দেব। সামান্য একটু বাটি ধোয়া জল আমি মাছের মধ্যে দিয়ে দেব, একেবারে কিন্তু সামান্য দেব। তার মধ্যে দেব কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তার উপরে দিয়ে দেব সামান্য একটু কাঁচা সর্ষের তেল। আর তার উপরে আবার একটু লাউ পাতা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ঢেকে দেব। গ্যাস কিন্তু আমি জ্বালাইনি, পাতা দিয়ে মাছটাকে ঢেকে দিয়ে তারপরে কড়াইটাকে আমি ঢেকে দেব। গ্যাস জ্বালিয়ে গ্যাসটাকে মিডিয়াম আঁচ করে রেখে রান্না হতে দেব। খুব সুন্দরভাবে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে বেশ কিছুটা সময় রান্না করে নেব। আর ঘ্রাণেই কিন্তু বুঝতে পারবেন আপনারা যে এর অর্ধেক রান্না কিন্তু হয়ে গেছে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করিনি, এভাবে কড়াইটাকে আলতো করে একটু ঘুরিয়ে নিয়েছি। প্রথম এক পিঠ কিন্তু হয়ে গেছে, ওপরের পিঠটা আবারও রান্না করব। যার জন্য এবার একটা প্লেটের মধ্যে আমি এবার মাছটাকে নামিয়ে নেব। তারপরে কড়াইটাকে উল্টে দিয়ে আবারও কিন্তু অপর পিঠটা আমি নিচের দিকে করে নেব। তারপরে গ্যাস কমিয়ে আবারও রান্না হতে দেব।
এবার গ্যাস কমিয়ে দিয়ে আবারও কিছুটা সময় রান্না করে নেব। তবে একেবারে কিন্তু শুকনো করে ফেলবো না, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসবে, একটু তেল তেল মতন থাকবে, সেই অবস্থায় আমি গ্যাস বন্ধ করে দেব। একেবারে শুকনো হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। আবারও ঢাকা দিয়ে আমি খুব সুন্দর করে কিন্তু রান্না করে নিয়েছি। বেশ পাশ দিয়ে কিন্তু সুন্দর তেল উঠে এসেছে। আপনারা নিজেরাই বুঝবেন যে পাতাটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে আর বেশ একটু তেল তেল মতন বেরিয়ে গেছে। সেই রকম করেই কিন্তু রান্না করে নেবেন। গ্যাস বন্ধ করে দিয়েছি। আর দেখুন পাতাটাও কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এই পাতাটা দিয়ে ভাত মেখে খেতে কিন্তু দারুণ লাগে। আর মাছের মধ্যে যে একেবারে কচি নরম পাতাগুলোকে দিয়েছিলাম, আর এই পাতা মাছের সাথে মেখে খেতে অসাধারণ লাগে। আর সাথে একটু গন্ধরাজ লেবু নিয়ে নেবেন। আর আমার এখানেই কিন্তু তৈরি হয়ে গেল লাউ পাতায় মৌরলা ভাপা। গ্যাস বন্ধ করে দেবো। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
আজকে রান্নার পদ্ধতি যদি ভালো লাগে
অবশ্যই বাড়িতে তৈরি করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।